আপনাদের দোকানে কি অফার আছে?
আমাদের দোকানে স্পেশাল দুটো অফার আছে। একটা হচ্ছে আমাদের তেরোশো আশি টাকার প্রোডাক্ট আমরা মাত্র এক হাজার টাকায় দিচ্ছি, সাথে আমরা বিশ মিলিমিটার বিশ লিটারের একটা আকিজের বালতি ফ্রি দিচ্ছি। আর এটা এখানে হচ্ছে আমাদের ছোট অফার, মানে যাদের প্রয়োজন কম বা ছোট ফ্যামিলি তাদের জন্য। এটা হচ্ছে সাতশো পাঁচ টাকার প্রোডাক্ট আছে, এর মধ্যে আমরা ডিসকাউন্টে মাত্র পাঁচশো টাকায় দিচ্ছি, সাথে আর এফ এল এর একটা বালতি ফ্রি আছে। এই যেটা। এছাড়াও রয়েছে এখানে টোটাল দশটা আইটেম রয়েছে, মানে টয়লেটিক্স আইটেমের যত ধরনের প্রোডাক্ট আছে সবের মধ্যে আছে। মানে একটা প্যাকেজ কিনলে আপনি আপনি আর আলাদা করে অন্য কোনো কিছু কিনা লাগবে না। আড়াই কেজি পরিমাণ হচ্ছে আপনার ডিটারজেন্ট আছে, সাথে একটা বার আছে কাপড় কাচার, একটা ফ্লোর ক্লিনার আছে, হ্যান্ড ওয়াশ আছে, সাথে হচ্ছে টয়লেট ফ্রেশার আছে। এই দুটো হচ্ছে বাসন ধোয়ার, একটা হচ্ছে পেস্ট আর একটা হচ্ছে লিকুইড। এটা হচ্ছে এয়ার ফ্রেশনার, সাথে টয়লেট ক্লিনার আছে। টোটাল দশটা আইটেম মাত্র এক হাজার টাকা, সাথে গিফট হিসাবে আমরা আকিজের বিশ মিটারের একটা বালতি ফ্রি দিচ্ছি। এছাড়াও এখানে টোটাল আটটা আইটেম আছে, এইটা ছোট ভার্সন হচ্ছে এটা। এছাড়াও buy one get one offer আছে, লিকুইড ডিটারজেন্টের সাথে একটা কিনলে একটা ফ্রি, টয়লেট ক্লিনার একটা কিনলে একটা ফ্রি। এছাড়া আমাদের buy buy two get one offer আছে, এটা হচ্ছে বার, মানে ডিশ ওয়াশ বার, এটা দুইটা কিনলে একটা ফ্রি, মাত্র সত্তর টাকা। আমাদের আমাদের এই মানে এই স্টলে আপনি একটা মানে দশ টাকা থেকে দশ টাকা থেকে শুরু করে দশ হাজার টাকার প্রোডাক্ট পর্যন্ত পাবেন। এখানে আমাদের এছাড়াও প্রত্যেক সিঙ্গেল প্রোডাক্টের উপরে পনেরো পার্সেন্ট করে ডিসকাউন্ট আছে, পনেরো পার্সেন্ট। হয়তো বা আগামীতে আরো বাড়বে, কিংবা প্যাকেজের পরিমাণ আরো বাড়তে পারে।
যারা বাণিজ্য মেলা আসবে তাদের উদ্দেশ্যে কি বলতে চান?
সবাই আসেন, সবাইকে নিমন্ত্রণ রইল, সবাই আসেন, সবাই আসেন, দেখেন, কিনে নিয়ে যান। এখানে আমরা ডিসকাউন্ট দিচ্ছি, গিফট দিচ্ছি, অফার দিচ্ছি, সব দিচ্ছি। আপনারা আসেন, দেখেন, কিনে নিয়ে যান।
এই দোকানের নাম বলেন।
এটা হচ্ছে Atlas Cosmetics Limited, stall number হচ্ছে ফর্টি সিক্স।
ধন্যবাদ, ভালো থাকবেন।
আলহামদুলিল্লাহ।
আমাদের এখানে কম্বো অফার আছে ছোট ছোট, সাড়ে তিনশো টাকারটা আছে আপনার দুইশো উনপঞ্চাশ টাকায় পাচ্ছেন। বিস্কুট কম্বো আছে, ওয়েফার কম্বো আছে, কেক কম্বো আছে, আর হচ্ছে কুকিজ কম্বো আছে। তাছাড়া আমাদের সুপার সেভার আছে ছয়শো পঁচিশ টাকারটা দুই চারশো নিরানব্বই টাকায় পাচ্ছেন। আর মেগা কম্বো মেগা কম্বো আছে আপনার নয়শো নয়শো পঁয়ষট্টি টাকারটা সাতশো নিরানব্বই টাকায় পাচ্ছেন। আর হচ্ছে আপনার আলট্রা সেভার, আমাদের এই আলট্রা সেভারটা দেখতে পারেন, বারোশো বারোশো উনচল্লিশ টাকারটা নয়শো নিরানব্বই টাকায় পাচ্ছেন। আর বিকাশে যদি পেমেন্ট করেন সেক্ষেত্রে পঞ্চাশ টাকা ক্যাশব্যাক পাচ্ছেন আপনি। পঞ্চাশ টাকা, নয়শো নিরানব্বই টাকারটা পঞ্চাশ টাকা ক্যাশব্যাক পাচ্ছেন। সবাই আমাদের স্টলের নাম হচ্ছে বিস ক্লাব, বিস ক্লাব, স্টল নাম্বার তেরো, প্যাভিলিয়ন নাম্বার তেরো, জি জিপি তেরো।
যারা এই বাণিজ্য মেলা আসতে পারছে দর্শকের জন্য কি বলতে চান?
আমাদের বাণিজ্য মেলায় এসে আমাদের স্টলটা ভিজিট করবেন আশা করি, আর নিজেদের পছন্দ মতো প্যাকেজ গুলো হাতে নিয়ে যাবেন।
ঠিক আছে।
হবে না, ফুলবে না, প্লাস গুনে ধরবে না। ওদের সাথে আমাদের দামের পার্থক্য এটাই স্যার। কাঁচা কাঠ দিয়ে বানানো হয় ওইগুলো, আর এটা হচ্ছে সিজনিং করা শুকনো কাঠ দিয়ে তৈরি। আপনি এটা পাঁচ থেকে আট বছর ব্যবহার করতে পারবেন চোখ বন্ধ করে স্যার। এটা হচ্ছে রেগুলার প্রাইস বাইশশো টাকা, ডিসকাউন্ট প্রাইস দিব আমরা উনিশশো ষাট টাকা স্যার। ম্যাম একবার ট্রাই করে দেখেন কতটুকু ইজি হচ্ছে, নিতে হবে না স্যার। আমাদেরটাই ট্রাই করেন, বারোশো টাকাটাও ট্রাই করেন। ট্রাই না করলে বুঝবেন না কতটুকু ইজিলি হয়। আগে দেখেন স্যার, একটা ভিজিটিং কার্ড রাখবেন, আমাদের অনলাইন পেজে সবকিছু আছে। ম্যাম আসেন দেখে যান। ম্যাম দেখেন চালের গুঁড়া, লাল আটা, সাদা আটা সব বানানো যাবে। ম্যাম সামনে আসেন, দূর থেকে দেখলে বুঝবেন না, আসেন, দেখলেই নিতে হবে না, আসেন। এই যে ম্যাডাম বানান বানান, ঘুরে আসেন, সামনে আসেন, সামনে আসেন।
কই তুমি?
চার আঙ্গুল উপরে, যে কোনো।
সুপ্রিয় দর্শক, এখানে মানুষের ছবি দেখে হ্যাঁ হুবহু ছবি আঁকা হচ্ছে। এখানে মানুষকে মানুষের ছবি, মানুষের চেহারা দেখে ইনি ছবি এঁকে দিতে পারে। তো আপনারা দেখছেন এখানে ছবি দেখে ছবি দেবেন। এখানে এক হাজার বারোশো পনেরোশো টাকা করে রেট। তো এখানে মানুষের ছবি দেখে ইনি ছবি তৈরি করে দেয়। এই যে একজন মেয়ের বাবুর ছবি আঁকতেছে। দেখি ভাই।
নাইরে সুন্দর লাগবে ছবি তুললে, নাইরে ছবি তুলবো না।
বয়স ভেদে দর্শনার্থীদের সুবিধার জন্য রাখা হয়েছে বিভিন্ন আয়োজন। প্রথমবারের মতো এবারে ই টিকিটিং এর মাধ্যমে দর্শনার্থীদের প্রবেশ সহজ করা হয়েছে। বাংলাদেশ আজ চতুর্থ শিল্প বিপ্লবের দ্বার প্রান্তে। তরুণ প্রজন্মের প্রযুক্তিভিত্তিক উদ্যোগ, ফ্রিল্যান্সিং এবং স্টার্ট আপগুলোর মাধ্যমে দেশের অর্থনীতি শক্তিশালী হচ্ছে।